আমরা এই মুহূর্তে আছি একাশিয়া। একাশিয়া একটা ছাগলের কি বলে জবাই করার জায়গা। এখানে জবাই করার জন্য পর্যাপ্ত জায়গা আছে, সরকার অনুমোদিত, এবং এখান থেকে নিয়ে তারপরে জবাই করা হয়। এদিকে আছে দুম্বা এগুলা। এখানে সমস্যা হলো যে সরকারিভাবে করতে গেলে ওরা দেড়শো টাকার মতো খরচা চাচ্ছে একটু, তো অনুমোদিত কিন্তু একটু খরচাটা একটু বেশি পড়ে যায়। আবার যদি অনেক সময় বাসার মধ্যে করা যায়, বাসার মধ্যে করলে সেখানে একটু রিস্ক থাকে, একটু মানে অনুমোদিত না হওয়ার কারণে বাসা থেকে ধরে নেওয়া যেতে পারে, রাস্তা থেকে আটকায় দিতে পারে, এগুলি অনেক সমস্যা থাকে। তারপর অনেকে করে। তো এই যে এই ছাগলগুলো, এই ছাগলগুলির ব্যাপারে বলতেছে যে সরকার অনুমোদিত যে খরচ আছে এই খরচ সহ তারা সাড়ে পাঁচশো টাকা নিবে। এগুলি সাড়ে পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে। কোনো কোনোটা আছে ছয়শো, সাড়ে ছয়শো। যেমন এই সাইডে এগুলি সম্ভবত একটু বেশি লাগবে, কারণ এগুলি একটু বড় সাইজের, একটু বড় সাইজের, এগুলো হয়তো ছয়শো সাড়ে ছয়শো টাকা লাগবে। তো এত দূর আমরা অনেক দূর এসেছি, মোটামুটি দশ বারো কিলোমিটার কাছাকাছি হবে চলে আসছি, অনেক দূরে আসছি। তো এত দূরে অনেকে আসে না, যার দরুন রেটটা কম পায় না। এই এখানে খাবারের ব্যবস্থা আছে, ছাগলের খাবারের ব্যবস্থা আছে। তারপরে আবার এখানে গাড়ি টাড়ি আছে। আসতেছে ভাইজান।